আসসালামু আলাইকুম, সবাই কি অবস্থা? আল্লাহর রহমতে আমি ভালো আছি, আপনারা ভালো থাকেন। আপনাদের পরিবার পরিজনের সুস্বাস্থ্য কামনা করছি। অবশ্যই ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে শেয়ার দিবেন, ভালো লাগলে কমেন্টস করে জানাবেন, আর ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন। আমরা এই যে সত্য কথাগুলো বলি না ভাই, আমরা বাঁচবো আর কতদিন? হয় আরো যদি 30 হয়, আরো 5 বছর, 2 বছর, 3 বছর, 10 বছর বাঁচবো। আমরা তো একদিন চলে যেতে হইব। যারা হারাম খাচ্ছে, যারা হারাম খায়, মানুষ মানুষের উপরে বুলডোজার চালাচ্ছে, মানুষ হইয়া মানুষের উপর বুলডোজার চালাচ্ছে, আমরা তো কিছু বলতে আছি না, সত্য কথা যেগুলো বলি না, কি হবে? সারা জীবন কি আমরা বেঁচে থাকবো? কেউ সারা জীবন বেঁচে থাকবে না। আজ যারা অল্পে কিছু টাকা পাওয়ার জন্য, কোনো কিছু পাওয়ার জন্য সত্যকে মিথ্যা বানাও, মিথ্যাকে সত্য বানাও, হাশরের মাঠে তোমাদের জবাব দিতে হবে। মনে রাখবা, ফেরাউনও টিকে থাকতে পারে নাই, নমরুদও টিকে থাকতে পারে নাই। ইতিহাস তোমরা একটার পর একটা শিখো। মানুষ কেন মানুষের ক্ষতি করতে হবে? মানুষ হয়ে কেন মানুষ অমানুষ হইতে হবে আমাদের? কোনো প্রয়োজন আছে? কোনো প্রয়োজন নাই। ফেরাউনের কি চেয়ে কি তোমরা ক্ষমতাশালী ব্যক্তি নাকি? ফেরাউনের কি কম ক্ষমতা ছিল? এই ফেরাউনটা আল্লাহ পাক নিয়ে গেছে। হারামের কোনো কিছুই ভালো না। পথ তো দুইটা, একটা হচ্ছে জান্নাত, একটা হচ্ছে জাহান্নাম। কেন মানুষ মানুষ হয়ে অন্য ক্ষতি করবো? কেন মানুষের পকেট কেটে টাকা নিতে হবে আমাদের? কোনো দরকার আছে? আজ মানুষ কোনো কথাই বলতে পারতেছে না, কোনো কথাই বলতে পারছে না দুষ্ট লোকের কারণে। এত এত পরিমাণ, এত পরিমাণ মানুষ খারাপ হয়ে গেছে যা বলার বাহিরে। একটু লাভের আশা পাওয়ার জন্য সত্য কথা বললাম। আমরা এই ফেসবুক প্ল্যাটফর্ম এগুলো সব কিছু মানে সবাই নীতিবাক্যের কথা বলে, নীতিবাক্যের কথা সবাই বলে, বাস্তবায়নটা করতে পারে কয়জন? হ্যাঁ, সবাই বুঝে, আমি কিন্তু কিছুই বুঝি না। এ বুঝি না দেখে আজ এই অবস্থা হয়েছে। রাসেল ভাইপার, রাসেল ভাইপার পিছনে আমরা দৌড়াদৌড়ি করতে আছি। মাঠে যা সাপ নাই, ফেসবুকে তার চেয়ে দ্বিগুণ সাপ। আর সাপের আড়ালে কত সাপ আমাদের পকেট কেটে টাকা নিচ্ছে, এটা তো আমরা দেখতে আছি না, এটা আমরা দেখতে আছি। বাইরে চোখটা কানটা খোলা রাখেন।
হারাম পথে, হারাম পথে কোনোদিন টাকা উপার্জন করার থেকে মইরা যাওয়া অনেক ভালো। আপনারা যে পৃথিবীতে দুই চাইরটা করার জন্য এই মিথ্যা কথা বইলা যে পাপগুলা কামাই করছেন, এই পাপের ভাগ আপনারই নিতে হবে, অন্য কেউ কিন্তু নিবে না। অনেকজন অনেক কথা বলতে পারে, বাট গরিবের দুঃখটা কেউ বোঝে না। গরিবের দুঃখ একমাত্র আল্লাহ ছাড়া কেউ বুঝবে না। সবাই জ্ঞানের বাণী দেয়, আর এই দিয়ে গরিবের রাসা বাসা সারা হয়ে যায়। গরিবরে মারতে আসে সবাই, গরিবরে মারতে আসে সবাই, কারণ না সে তো দুর্বল। আমাদের হিংসা বিদ্বেষ এগুলো ভুইলা সবাই এক কাতার আসার জন্য সবার প্রতি আহ্বান জানাচ্ছি। আজ মানুষ বিভক্ত হয়ে যাচ্ছে, চারিদিকে কি অবস্থা। আল্লাহ সবাইকে হেফাজত করুক, না হয় ধ্বংস করে দেউক। আর রাস্তা দুইটা, একটা হচ্ছে জান্নাত, একটা হচ্ছে জাহান্নাম।